চাকরি হারানোর পরে স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসির কাছে বারবার আবেদন করেও কোনো সাড়া পাননি নদিয়ার শিক্ষিকা নাহিদা সুলতানা। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল তিনি, আর সেখানেই মিলেছে সুবিচার। বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছেন নাহিদা সুলতানাকে ফের আপার প্রাইমারি স্কুলে নিয়োগ করতে হবে এবং স্কুল সার্ভিস কমিশনকে তার কাজে যোগদানের সময়সীমা বাড়িয়ে দিতে হবে। নাহিদা সুলতানা আগে নদিয়ার ঝুরুলি আদর্শ বিদ্যাপীঠে নবম দশম শ্রেণীতে শিক্ষকতা করতেন। পরে আপার প্রাইমারিতে অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম শ্রেণী মেধা তালিকায় তার নাম ওঠে। 2024 সালের ডিসেম্বরে এসএসসি থেকে নিয়োগপত্রও তিনি পান। কিন্তু নিয়ম ছিল অনুমোদনের 90 দিনের মধ্যে নতুন স্কুলে যোগদান করতে হবে। নাহিদা তখন দক্ষিণ দিনাজপুরের লাঙ্গুলি 2 বানেশ্বর জুনিয়র হাই স্কুলে নবম দশম শ্রেণীতে কর্মরত ছিলেন। সেই চাকরি ছাড়তে না পারায় নির্ধারিত সময়ে আপার প্রাইমারিতে যোগ দিতে পারেননি। এরপর সুপ্রিম কোর্টের নির্দেশে নবম দশম শ্রেণীর চাকরি চলে যায়। তখনই নাহিদা এসএসসির কাছে আবেদন করেন তার কাজে যোগদানের সময়সীমা বাড়ানোর জন্য। নাহিদার আইনজীবী আশিস কুমার চৌধুরী আদালতে বলেন, বিশেষ পরিস্থিতিতে এসএসসি নিজে থেকেই সময়সীমা বাড়ানোর ক্ষমতা রাখে। নাহিদা নিয়ম মেনে আবেদন করেছিলেন, তবুও এসএসসি সেটি বিবেচনা করেনি, বরং কমিশনের সিদ্ধান্তে তার পুরনো চাকরিও চলে গিয়েছে। অন্যদিকে এসএসসির পক্ষে আইনজীবী ডক্টর সুতনু পাত্র বলেছেন যে নাহিদা নিজেই ইচ্ছাকৃতভাবে কাজে যোগ দেননি, তাই তার অনুমোদন বাতিল হয়েছে। সময়সীমা বাড়ানো এসএসসির এখতিয়ার হলেও এই ক্ষেত্রে সেই সুযোগ নেই। সব পক্ষের বক্তব্য ভালোভাবে বিচারপতি শুনেছেন। শোনার পর বিচারপতি সৌগত ভট্টাচার্য মন্তব্য করেছেন, যে কোনো পরিস্থিতিতে বিষয়টিকে মানবিকভাবে দেখা উচিত ছিল। একটি চাকরি হারানো মানে পুরো পরিবারের আর্থিক বিপর্যয়। আদালত স্পষ্ট করে নির্দেশ দিয়েছে, এসএসসি 7 দিনের মধ্যে নাহিদার নিয়োগের সময়সীমা বাড়িয়ে দেবে এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ তাকে নিয়োগপত্র তুলে দেবে। এই রায় পেয়ে নাহিদা, নাহিদার পরিবার, নাহিদার আত্মীয় স্বজন অত্যন্ত খুশি হয়েছে এবং সাধারণ মানুষও কোর্টের প্রতি আরও বেশি সম্মান দেখাচ্ছে। এ ব্যাপারে আপনার কি মতামত? বন্ধুরা, আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। নাহিদার সঙ্গে যে বিচার হয়েছে এটা কি ন্যায় বিচার নাকি পক্ষপাতিত্ব? অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।